আমাদের সাথ, আমাদের মুগ্ধ, আমাদের আবু সাইদ সহ শত শত তাজা প্রাণ জীবন দিয়ে গেছে। আমরা একটু রোদ্রে কষ্ট করি, এই কষ্ট।
শুধু ধামরাইতে নয়, সারা বাংলাদেশেই এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকার আমাদের অনেক ভাইদেরকে হত্যা করেছে, অনেক মায়ের বুক খালি করেছে। সেই আমাদের ধামরাইতেও গত পাঁচই আগস্ট এই সাদ নামে ছেলেটি এই পুলিশের গুলিতে হার্ডিন্সের সামনে নিহত হয়। তাদের স্মরণে আমরা সারা বাংলাদেশের আমাদের ধামরাইতে যারা এখন পর্যন্ত নিহত হয়েছে সকলের স্মরণে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করেছি। এখন আমরা এখানে যে জায়গায় উপস্থিত হয়েছি, আমরা আসলে খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এসেছি যে আমরা শুরু থেকে আশা করেছিলাম যে আমাদের সারা বাংলাদেশে অনেকে যদি নিহত হয়, আমাদের ধামরাইতে ইনশাল্লাহ এই নিহত সংখ্যাটা হবে না। আমরা শুরু থেকে শান্তিপূর্ণভাবে করে আসতে চেষ্টা করেছি, কিন্তু আমাদের কাছে এখন কষ্ট লাগতেছে যে আমরা ধামরাই থেকেও আমাদের অনেকগুলো ভাইকে হারিয়েছি, অনেকে আহত হয়েছে, আর অনেকে হাসপাতালে বেডে পান মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এখন আমাদের যারা আহত হয়েছে তাদের জন্য আমরা যারা যে অসচ্ছল পরিবার তাদের জন্য আমরা সাহায্য করার জন্য একটা ফান্ড গঠন করে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। যারা শহীদ হয়েছে আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন। এই আমাদের সাদ ভাই থেকে শুরু করে যারা ধামরাইতে ধামরাই বাইরে যারা নিহত হয়েছে সকলের জন্য আপনারা মন থেকে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস যে যে ধর্মে আছে সেই ধর্মের সর্বোচ্চ স্থানটা যেন পরকালে আল্লাহ তাআলা দেয়, সেই আশা প্রত্যাশা করে আমাদের এই সাদ ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
স্কাউট এবং বিএনসিসি সদস্যদের অনুরোধ করছি গাড়ির কাছে আসার জন্য, গাড়ির কাছে চলে আসো। সম্মানিত মুসল্লিবৃন্দ,
অনেকেই তাদের মূল্যবান জীবন দিয়ে গেছে। আমরা এখানে ভিক্ষে না করে একটু সম্মানের সাথে সাথে আমরা একটু একটু দশ মিনিট কি আমরা রোদটা সহ্য করতে পারবো না? একটু দয়া করে ওর সম্মানার্থে আমরা একটু সবাই আস্তে আস্তে লাইনে চলে আসেন। লাইনে আসেন। আমি রাষ্ট্রের অল্প করে আমরা জানাজা শুরু করে দিতেছি।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। একটু ধৈর্য ধারণ করুন।
মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার ছেলের নাম আফিকুল ইসলাম স্বাদ। সে সাভার ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের কলেজ শাখায় দ্বিতীয় বর্ষের ছাত্র। গত পাঁচই এই এই অগাস্ট ধামরাই থানা ঘেরাও কর্মসূচিতে হার্ডিং সামনে হার্ডিংস স্কুলের সামনে পুলিশের গুলিতে নিহত হন। সবাই স্যার ওর নিয়ে গেছে, আমি কি করতে পারবো এটা? আল্লাহ যতদিন যার হায়াত রাখছে ততদিনই সে বাঁচবে।